আসসালামু আলাইকুম। জীবনাগত পক্ষ হতে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের ছাদ বাগানের বরবটির গাছ, আমাদের শখের ছাদ বাগানে এই বরবটি গাছগুলো কিছুদিন আগেই লাগানো হয়েছিল। দেখতে পাচ্ছেন গাছগুলো আমাদের ছাদের এই মাচায় মাত্র কিছুদিন আগেই উঠতে শুরু করেছে। এরই মধ্যে গাছে প্রচুর পরিমাণ বরবটি ধরেছে। থোকায় থোকায় একসঙ্গে অনেকগুলো বরবটি ধরেছে। বেশ কিছু বরবটি এখন খাওয়ার উপযোগী। প্রতিনিয়তই গাছে জালি বরবটি ধরছে। এই জালি বরবটিগুলো 2-3 দিনের মধ্যেই খাওয়ার উপযোগী হয়ে যায়। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।